আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব বয়স্ক ভাতার আবেদন কীভাবে করে। বয়স্ক ভাতা বা অন্যান্য যে ভাতাগুলো আছে সেগুলোর আবেদন। আমরা গুগলে গিয়ে ভাতা ক্লিক করব। ভাতা ক্লিক করে উপরে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন নতুন আবেদনকারীর তথ্য, এখানে বিধবা, প্রতিবন্ধী, অনগ্রসর, অনগ্রসর, প্রতিবন্ধী এবং বয়স্ক ভাতা আছে। আপনি যেটা আবেদন করবেন সেটা ক্লিক করবেন। যেহেতু আমি বয়স্ক ভাতা আবেদন করব, তো বয়স্ক ভাতা ক্লিক করলাম। এখানে সম্পূর্ণ নাম, ইংরেজি নাম, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেবেন, জন্ম তারিখ দেবেন। এখানে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা দেবেন। এখানে যে ক্যাপচাটা আছে সেটা লিখবেন। লেখার পরে দেখবেন এখানে একটি ভেরিফিকেশনের জন্য অপশন চলে আসবে, সেটা দিবেন। দেওয়ার পরে অপশন দেওয়ার পরে এখানে দেখবেন এভাবে আসবে। এভাবে আসলে আমরা এখানে ছবিটা অ্যাড করব। দুইশো কেবির ভিতরে একটা ছবি, যার সাইজ হবে দুশো বাই দুশো বাই আশি, সরি একশো আশি বাই দুশো, একশো আশি বাই দুশো, আর স্বাক্ষরটা হবে দুশো একশো আশি বাই শুধু আশি। এখানে পিতার নাম লিখবেন, মাতার নাম বাংলাতে ইংরেজিতে, মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দেবেন, আপনার বৈবাহিক অবস্থা লিখবেন, ধর্মটা লিখবেন, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, তারপর বাংলাদেশি, ঠিক আছে। বয়সটা লিখবেন, আইডি কার্ড দিয়ে বয়সটা হিসাব করে তারপর সেটা লিখবেন। শিক্ষাগত যোগ্যতা লিখবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু সেটা লিখবেন। আপনি চাইলে সেখানে যাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কম তারা নিরক্ষর দেবেন, নিরক্ষর দেওয়াটা ভালো। আপনার পেশাটা লিখবেন, পেশাটা এখানে পেশাটা লিখবেন কর্মহীন, কর্মহীন লিখবেন, ব্যাস এখানে কর্মহীন, পেশাটা কর্মহীন লিখবেন। এবার আসেন বিভাগ, আপনার বিভাগ দিবেন, আপনার জেলা দিবেন, আপনার এলাকার ধরন দিবেন, আপনার পোস্ট কোড দিবেন, এখানে পোস্ট কোড দিবেন, আপনার বাড়ির নাম দিবেন, গ্রামের নাম,
হ্যালো। হুম।
গ্রামের নামটা লিখবেন। লেখার পরে এখানে দেখেন বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা। যদি বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানার মতো হয় তাহলে এখানে ক্লিক করবেন। এবার আসেন স্বাস্থ্যগত, আপনি যদি কর্মক্ষম হন তাহলে কর্মক্ষম লিখবেন।
ও কালকে তো এক হাজার টাকা।
যদি আপনি সরকারি চাকরি কোনো সুবিধা পেয়ে থাকেন তাহলে সুবিধা পাবেন সেটা লিখবেন না, লিখলে টাকা আসার সম্ভাবনা নাই।
লাভ তো না, হাজার টাকা এক ও আপু তোমার এক হাজার টাকা দিলে আপু এক হাজার না করবো দিবে।
আপনার ভূমির মালিকানা <laughs> এখানে লিখবেন যে কোনো সুবিধা গ্রহণ করেন নাই। এখানে লিখবেন কর্মক্ষম, সরি সম্পূর্ণ অক্ষম, সম্পূর্ণ অক্ষমটা লেখা ভালো। তারপর এখানে লিখবেন কর্ম কোনো সুবিধা গ্রহণ করেন না। ভূমির মালিকানা এই জায়গায় লিখবেন যে একেবারে কম বাস্তব বিহীন, এখানে বাস্তব বিহীন লেখা ভালো, যেটা ইচ্ছা লিখতে পারেন, তবে বাস্তব বিহীন লেখাটা উত্তম। এখানে লিখবেন বাসস্থান, বাসস্থান এখানে নিজস্ব বাড়ি না লিখে ভাড়া বাড়ি লিখবেন। এখানে যেহেতু আর অপশন নাই, ছত্রিশ হাজার টাকা লিখবেন, এখানে লিখবেন না। এবার আসেন অ্যাকাউন্টের ধরন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট হয় তাহলে ঠিক আছে, আর যদি বিকাশ, নগদ বা অন্য কিছু হয় তাহলে আপনি পাশে যে S F M F S এটাতে ক্লিক করে এখানে নিজ নিজ হলে নিজ, এখন তো অবশ্যই নিজ ছাড়া হবে না, নিজ হলে নিজ যখন ক্লিক করবেন তখন এখানে বিকাশ, নগদ অথবা রকেট যেটা আসবে আপনি সেটা দেবেন। মোবাইল নাম্বারটা লিখবেন, আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। এরপর হিসাবের নাম, সরি মোবাইল নাম্বারটা লিখবেন যে যেটা আপনার আইডি কার্ড দিয়ে করা আছে সেরকম মোবাইল নাম্বার। এখানে দেখেন লেখা আছে আবেদনকারী, এই মোবাইল নাম্বার হতে হবে। এবার যদি আপনি নমিনি দিতে চান তাহলে নমিনির সকল তথ্য আপনারটা যেভাবে দিয়েছেন নমিনিটা একইভাবে দিতে হবে, নাম, ঠিকানা, তারপর সম্পর্ক সবগুলো দিবেন। আর যদি নমিনি না দিতে চান তাহলে এখানে না ক্লিক করবেন, ব্যাস। না ক্লিক করে যোগ্য যোগ্য অন্যান্য তথ্যতে ক্লিক করলে এখানে খাবার সদস্য সংখ্যা, খাবার শিশুর সংখ্যা, খাবার বয়স, কয়জন খাবার আছে, কয়জন খানার শিশু আছে, এগুলো আপনি আপনার মন মতে আপনার যেভাবে হয় সেভাবে দিয়ে দিবেন। এখানে আছে টিন, ঘরের টিন হলে টিন দেবেন। এখানে সর্বনিম্ন দিতে চেষ্টা করবেন। এখানে টিউবওয়েল হলে tubewell, supply supply, sanitary latrine দেবেন। তারপরে এখানে আপনার ইউজ করা যে কোনো একটা, যেহেতু আমাদের সবার তো মোবাইল আছে তাহলে মোবাইলে ক্লিক করবেন। এখানে আপনার সন্তান লিখবেন, এখানে আপনার ঘরের সংখ্যা লিখবেন এক, এখানে আপনার ঘরের কয়টি ছাদ আছে।